আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদেরকে এই যে বিশাল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই বিশাল কালেকশনের একটা লাইভ দেব, যে লাইভটা হচ্ছে সরাসরি আপনারা ফেসবুকে দেখতে পারবেন। যেহেতু আমি ইউটিউবে এই ফেসবুকের লাইভটা আমি সরাসরি শেয়ার করতে পারবো না, যার জন্য আপনাদেরকে ছোট্টভাবে একটু সহযোগিতা করার চেষ্টা করতেছি। আপনারা সরাসরি ফেসবুকে চলে আসবেন, RAHED vlogs লিখলেই ইউটিউবে যেভাবে লেখা আছে সেইভাবে যদি আপনারা ফেসবুকে লিখেন সরাসরি আমার পেজটা পেয়ে যাবেন এবং পেজ থেকে আপনারা সরাসরি লাইভের ভিডিওগুলা দেখতে পারবেন। সো দর্শক, আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা যারা যারা এই বিশাল কালেকশনগুলা প্রায় হচ্ছে চল্লিশের উপর বা তিরিশটার উপর হচ্ছে কালেকশন রয়েছে আমাদের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানকে যে বাইকের প্রাইস রয়েছে, এখানে যে বাইকেরগুলো প্রাইসগুলো রয়েছে, প্রত্যেকটা বাইকের প্রাইসগুলো একদম চিপ রেটে, ঠিক আছে। আমরা যেহেতু বছরের শেষের দিকে, তাহলে আমরা চেষ্টা করতেছি সবগুলা গাড়ির কালেকশনগুলা একবারে কম রেটে আপনাদের সামনে নিয়ে আসতে। সুতরাং আপনারা যারা যারা এই লাইভগুলো দেখবেন সরাসরি চলে আসবেন ফেসবুকে। একটু পরেই আমরা ফেসবুকে লাইভে আসতেছি, ঠিক আছে। তো ফেসবুকে যুক্ত হওয়ার জন্য আমাদের সাথেই চলে আসবেন সরাসরি। আশা করি আপনার যে বাজেটটা রয়েছে সেই বাজেট থেকে আপনি এই গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, আর সরাসরি ফেসবুকে লাইভে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।